জয় গুরু। আত্মজ্ঞান সন্ধান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। নমস্কার।
পুরী মন্দিরে পতাকা ছিঁড়ে উড়ে নিয়ে গেল ঈগল। এটি কি কোনো অশুভ সংকেত? ভবিষ্য মালিকায় কি আছে লেখা? যেখানে ঈশ্বরের উপস্থিতি প্রতিদিন অনুভব করা যায়, সেই পুরী জগন্নাথ ধামে হঠাৎ করে ঘটে গেল এমন এক ঘটনা যা গোটা ভক্ত সমাজকে করে তুলেছে উদ্বিগ্ন। এক ঈগল উড়ে নিয়ে গেল মন্দিরের পবিত্র পতাকার মতো কাপড়। এটি কি শুধুই কাকতালীয়, নাকি এর আড়ালে লুকিয়ে আছে কোনো মহাজাগতিক সংকেত? আজকের এই ভিডিওতে আমরা বিশ্লেষণ করব এই ঘটনাকে আধ্যাত্মিক, পৌরাণিক এবং বাস্তব দৃষ্টিকোণ থেকে। থাকছে ভবিষ্য মালিকা থেকেও চমকে দেওয়ার মতো তথ্য। পুরী মন্দির এবং পতাকার মাহাত্ম্য। পুরী জগন্নাথ মন্দির এটি শুধুমাত্র একটি মন্দির নয়, এটি সনাতন ধর্মের এক প্রাণকেন্দ্র। এখানে প্রতিদিন সকালে পতাকা পরিবর্তন করা হয়, যেটি পতিত পাবন পতাকা নামে পরিচিত। এই পতাকা মানে জগন্নাথ দেবের আশীর্বাদ। এই পতাকা প্রতিদিন বদলানো হয় মন্দিরের চূড়ো থেকে, আর এটি বাঁধার জন্য কিন্তু কোনো সেফটি নেই, তবুও কোনোদিন কোনো দুর্ঘটনা ঘটে না। এটি অলৌকিক বলেই মানা হয়। সম্প্রতি একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে এক ঈগল হঠাৎ আকাশ থেকে নেমে আসে এবং পতাকার মতো দেখতে একটি কাপড় ছিঁড়ে নিয়ে আকাশে উড়ে যায়। এই দৃশ্য দেখে প্রথমে মনে হতে পারে এটি একটি সাধারণ ঘটনা, কিন্তু জগন্নাথ দেবের ভক্তদের কাছে এই পতাকা এক অলৌকিক শক্তির প্রতীক। তাই পতাকা ছিঁড়ে যাওয়া বা কোনো পাখি দ্বারা নিয়ে যাওয়া মানেই এটা কিন্তু একটা গভীর সংকেত হতে পারে। পতিত পাবন পতাকার তাৎপর্য কি? পতিত পাবন মানে যিনি পতিতদের উদ্ধার করেন। এই পতাকা দক্ষিণ দিকে থাকে, যেদিকে সাধারণ মানুষ বা অহিন্দুরা ভগবানকে দর্শন করতে পারেন। এই পতাকা ভগবানের এক রূপ। লোককথা বলে, যদি কোনোদিন পতাকা নিজে থেকে ছিঁড়ে যায় তাহলে তা কোনো মহাবিপদের সংকেত। ভবিষ্য মালিকা কি বলছে? ভবিষ্য মালিকা উড়িষ্যার একটি গোপন ভবিষ্যৎবাণীমূলক গ্রন্থ। এই গ্রন্থে কথিত আছে, যেদিন পতাকা আকাশে উড়ে যাবে, ঈশ্বরের ইচ্ছাতেই পতাকা ছিঁড়ে যাবে চূড়ো। সেদিন সমাজে ধর্মের পতন হবে, মন্দিরে বিশৃঙ্খলা দেখা দেবে এবং কলিযুগে নতুন অধ্যায় শুরু হবে। আরো বলা হয়েছে, ঈগল রূপে আসবে এক দেবদূত, যে পতাকা নিয়ে যাবে এবং নতুন যুগের সংকেত বহন করে। এই ভবিষ্যৎবাণী হুবহু মিলে যাচ্ছে আজকের ঘটনার সঙ্গে। ভক্তরা বলছেন, এটা কোনো সাধারণ ঈগল নয়, এটি সম্ভবত ভগবানের দূত। পুরীর কিছু অলৌকিক ঘটনা সম্পর্কে চলুন জেনে নেওয়া যাক। স্নানযাত্রা এবং নিদ্রাকাল। মনে করা হয় স্নানযাত্রার পরে জগন্নাথ দেব অসুস্থ হন এবং নিদ্রা নেন। এই সময় মন্দিরের দরজা বন্ধ থাকে। অনেক সময় দরজা খোলার আগে মন্দির প্রাঙ্গণে অদ্ভুত পাখির কণ্ঠস্বর বা অদৃশ্য সঙ্গীতও শোনা যায়।
অনেক পুরোহিত বলেছেন, ভগবানের সামনে আলো নিভে গেলেও কিছুক্ষণের জন্য উত্তর দিকে জ্যোতি দেখা যায়। এই সমস্ত অলৌকিকতার মধ্যে পতাকা ছিঁড়ে ঈগলে নিয়ে যাওয়া, এটা কিন্তু এক গভীর রহস্যজনক মুহূর্ত। বাস্তব দৃষ্টিকোণ থেকেও কিন্তু কিছু প্রশ্ন আসছে। বস্তুত এটি হয়তো একটি ঈগলের সাধারণ আচরণও হতে পারে। পতাকা হয়তো পুরনো হয়ে ছিঁড়ে গিয়েছিল, ঈগলের হয়তো খাবারের খোঁজে কাপড়টি নিয়ে গিয়েছিল। এটাও একটা যুক্ত যুক্তিপূর্ণ বিশ্লেষণ। কিন্তু এই পতাকা সাধারণ কাপড় নয়। এই পতাকা ছুঁয়ে গেলে মানুষের জীবনে শুভ ফল আসে বলে বিশ্বাস করা হয়। তো এই ঘটনাকে সহজে ভুলে যেতে পারছে না ভক্তরা। ঈগল সনাতন ধর্মে গরুড়ের প্রতীক, ভগবান বিষ্ণুর বাহন। জগন্নাথদেব নিজে ভগবান বিষ্ণুর অবতার। তাহলে কি ঈগলও গরুর রূপে কোনো সংকেতদাতা? লোকবিশ্বাস অনুযায়ী যদি গরুর পতাকা ছিঁড়ে নেয়, তবে ভগবান নিজেই কিছু পরিবর্তনের বার্তা দিচ্ছেন। আগামী দিনে কি ঘটতে পারে? ভক্তদের মধ্যে কিন্তু এখনই আতঙ্ক। এই দুর্ঘটনার পরে কি আরো বড় কোনো দুর্যোগ আসতে পারে, নাকি এটি এক আত্মশুদ্ধির সংকেত? ভগবান কি আমাদের আবার নতুন করে ভাবতে বলছেন? এই প্রশ্নগুলোর উত্তর কিন্তু লুকিয়ে আছে সময়ের মধ্যে। আমরা বিশ্বাস করি জগন্নাথ দেব কখনো তার ভক্তদের অনাথ করেন না। তিনি হয়তো এই ঘটনার মাধ্যমে আমাদের মনোযোগ আকর্ষণ করতে চাইছেন, যেখানে আমরা ধর্ম থেকে সরে যাচ্ছি, রীতি ভেঙে যাচ্ছি, ভক্তির পথ ভুলে যাচ্ছি। এই ভিডিও শেষে আমরা শুধু এটুকুনি বলবো, ভক্তি রাখুন, বিশ্বাস রাখুন, কারণ যিনি পতাকা নেন তিনি সংকেত দেন। জগন্নাথ স্বয়ং আমাদের দিকে তাকিয়ে আছেন। সব প্রশ্নের উত্তর একদিন তিনি দিয়ে দেবেন। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।